Hello, welcome to my another blog. তো এটা ছিল কালী পুজোর বিসর্জনের ব্লগের ভিডিও। তো যাই হোক, তো সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম বিসর্জনে আমরা সবাই মিলে। তো এখানে অ্যাকচুয়ালি সমস্ত ঠাকুর একসঙ্গে একটা জায়গাতে যায়, তো সেখান থেকে তারপরে আবার তারা ব্যাক করে যে যার মন্দিরে। তো তারপর সেখান থেকে বিসর্জন হয়তো একটা জায়গাতে যাওয়া হয় এবং প্রত্যেকটা মন্দিরের ঠাকুরের সঙ্গে প্রত্যেকের আলাদা আলাদা বাজনাগুলো থাকে, যে যে যার যেটা থাকে, যেমন যেমন করে যেখানে যেখানে। তো সবাই মিলে একসঙ্গে এরকমভাবে মানে খুবই মজা হয় বিসর্জনের দিন গোকর্ণে কালী পুজোতে। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। মানে এই যে যে কালী ঠাকুরটা দেখছো, এটা আমাদের মন্দিরের ঠাকুর, তো মা শান্তি রায় কালী। তো তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু ভিডিওটা দেখে। আর তোমরা যারা যারা দেখছো ভিডিওটা তারা কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কালী ঠাকুর বিসর্জন কীভাবে হয় বা তোমরা কী করো কালী পুজোতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কেউ। তো এটা কিন্তু ছিল এই পুজোটা গোকর্ণ মুর্শিদাবাদ, তো সেখানেরই পুজো এটা। আর এখানে দেখো প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা লোক, মানে একদম 1 থেকে মানে 100 এরকম একটা বয়সের সমস্ত লোক কিন্তু বিসর্জনের রাস্তায় বেরিয়ে পড়ে। তো সবাই কিন্তু খুবই মজা করে এই দিনটা। ওদের মানে ওখানকার মানুষদের কাছে একটা বিশাল কিছু ব্যাপার কালী পুজোটা। তো এই কালী পুজোটার জন্যই ওরা হয়তো সারা বছর বসে থাকে। মানে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে বুঝতে পারি, মানে কালী পুজো আসা মানেই ওর একটা অন্যরকম উত্তেজনা শুরু হয়ে যায়। যাই হোক, তো খুবই মজা হচ্ছে এবারও। আর তোমাদের কেমন লাগলো জানিও। আমরাও খুব মজা করেছি আর তোমরাও আমাদের সঙ্গে মজা করতে থাকো আর ব্লগ দেখতে থাকো। অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই।